গান এবং সঙ্গীত সেই গল্প বলে যেগুলো আমাদের হৃদয় ছুঁয়ে যায় আর মনের মধ্যে দাগ কাটে। সঙ্গীতের সঙ্গে ছবির মেলবন্ধন হলে জাদুর সৃষ্টি হয়। সেই জাদুর সৃষ্টির তাগিদেই বাংলা গানের স্বর্ণযুগের সঙ্গীত পরিচালক সুধীন দাশগুপ্তের পুত্র সৌম্য দাশগুপ্ত প্রোডাকশনের তরফ থেকে তৈরি হলো গান চিত্র নামক ইউটিউব চ্যানেল, যেখানে দেখা যাবে গান গল্পের ছবি, নাম ত্রিকোণ। ত্রিকোণের প্রতিটি কোণের গল্প নিয়েই সৌম্য দাশগুপ্ত প্রোডাকশন থেকে প্রকাশ পেল গানের সিনেমা বা বলতে পারেন গানের সাথে অন্য গানের সাঁকো তৈরি একটি গান ছবি, যার প্রতিটি বিন্দুতে থাকবে সম্পর্কের টানাপোড়েন, রহস্য, কখনো উত্তরণ কখনো বা বিচ্ছুরণ, আবার পতনও। উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী পণ্ডিত শুভেন চট্টোপাধ্যায়। সৌম্য দাশগুপ্ত বললেন, তিনি আশা করবেন সবাই ত্রিকোণকে কাছে টেনে নেবে আর নতুন সৃষ্টি নতুন ভাবনার পাশে থাকবে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।